দেওছড়ায় ভ*য়া*ব*হ সড়ক দুর্ঘটনা, অল্পের জন্য প্রাণে বাঁচল যাত্রী সহ চালক। পানিসাগর মহকুমা দেওছড়া 1 নম্বর ওয়ার্ডে শুক্রবার ঘটে গেল এক মারাত্মক সড়ক দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীদের থেকে জানা যায়, ঊনকোটি জেলার কুমারঘাট থেকে ধর্মনগরের উদ্দেশ্যে আসছিল একটি সাদা রঙের সুইফট গাড়ি, নাম্বার TR 02K 0636। Deochhara Tilabari 1 নম্বর ওয়ার্ড এলাকায় গাড়িটি অতিরিক্ত গতিতে একটি বাঁক নিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা একটি জলাশয়ে গিয়ে পড়ে। অভিযোগ, চালকের বেপরোয়া গতি এবং অসতর্কতার কারণেই এই দুর্ঘটনা ঘটে। তবে আশার কথা, গাড়িতে থাকা চালক এবং যাত্রীরা অক্ষত রয়েছেন, বিশেষ কোনো ক্ষয়ক্ষতি হয়নি। স্থানীয় বাসিন্দারা তৎপরতা দেখিয়ে সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেন। কিছুক্ষণের মধ্যেই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গোটা ঘটনার তদন্ত শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান যুবরাজনগর কেন্দ্রের বিধায়ক শৈলেন্দ্র চন্দ্র নাথ। তিনি সরেজমিনে পুরো ঘটনাটি পর্যবেক্ষণ করেন এবং পুলিশের সঙ্গে কথা বলেন। দুর্ঘটনার জন্য দায়ী চালকের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে তিনি প্রশাসককে নির্দেশ দেন। বিশেষত অতিরিক্ত গতির কারণে বারবার এমন দুর্ঘটনা ঘটছে বলে তিনি ক্ষোভ প্রকাশ করেন এবং সংশ্লিষ্ট চালকের ড্রাইভিং লাইসেন্স দ্রুত বাতিল করার জন্য জোর দাবি জানান। ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে।
কিতা হইছে?
ঘটনা, আমরা একটা শব্দ শুনছি, শব্দ শোনার পরে আমরা আইছি, আওয়ার পরে দেখি গাড়ি একটা এই বাম সাইড থেকে ডাইন সাইডে গিয়ে একটা গুয়া গাছ ভাঙে গিয়ে পুকুরের মধ্যে গিয়ে পড়ছে।
কোন জায়গাতে এটা ঘটনা?
এটা দেওছড়া 1 নম্বর ওয়ার্ড।
এবং যে চালক, তার মানে কোনো ক্ষয়ক্ষতি?
যে চালক, তার বাড়ি হলো কুমারঘাট।
এমনি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে নি?
না, অন্য কোনো জনসাধারণের কোনো সমস্যা বা ড্রাইভারের কোনো ক্ষতি হয়েছে না, এবং প্যাসেঞ্জার আছে, তাইনের কোনো ক্ষতি হয়েছে না।
হ্যাঁ, ড্রাইভারের সাথে অন্য কেউ আসছিল?
একজন প্যাসেঞ্জার আছে।
তাইনের কোনো ক্ষয়ক্ষতি
তাইনের কোনো ক্ষতি হয়েছে না।
আপনার পরিচয়টা?
আমার নাম রতীশ চন্দ্র দেবনাথ, বাড়ি দেওছড়া।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha।